হ্যালো প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে ডেইলি স্টার পত্রিকার মাধ্যমে ইংরেজি শেখার ক্লাসে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমাদের হেডলাইনটা হচ্ছে Gov to procure 17 lakh tons Boro paddy rice. বড় ধান বা বড় ধানের চাউল, কেমন? তো গভর্নমেন্ট কি করছে, সিদ্ধান্ত নিছে। টু মানে এখানে ইনফিনিটিভ দেওয়া সিদ্ধান্তটা বোঝাচ্ছে। গভর্নমেন্ট প্রকিউর করবে। প্রকিউর ভার্বটা এখানে গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে আমরা প্রকিউর, এটা হচ্ছে ভার্ব, এটার নাম হচ্ছে প্রকিউরমেন্ট। এই দুইটা শব্দ একেবারেই মানে সূক্ষ্মভাবে শিখব। প্রকিউর অর্থ হচ্ছে যখন কোনো গভর্নমেন্ট কোনো কিছু মানে হাতে নেয় কাজ করার জন্য। যেমন এখানে এটা হচ্ছে আহরণ করা, ধান আহরণ করা, ধান সংগ্রহ করা, ধান ক্রয় করা। এখানে তিনটা অর্থ মেনলি বাংলা। ধান আহরণ করা, বড় ধান আহরণ করা, বড় ধান মজুত করার জন্য ক্রয় করা। কেমন? এই জিনিসগুলো হচ্ছে সরকারের খাদ্য সরবরাহ নিশ্চিত করার একটা কাজ। এভাবে সরকার জমিও প্রকিউর করতে পারে, জমি অধিগ্রহণ করতে পারে, কেমন? তো হাসপাতাল বিভিন্ন রকম পণ্য প্রকিউর করতে পারে, মানে স্বাস্থ্যসেবা দেয় এরকম। তো এখানে প্রকিউর শব্দের অর্থটা আমরা দেখব। প্রকিউর অর্থ হচ্ছে অবটেইন, গেট, গেট অথবা obtain something specially with care and effort, বিশেষ করে যেখানে লাভ জড়িত থাকবে না, মানুষের এখানে একটা সেবার মতো, অবটেইন, অ্যাকোয়ার, গেট, কেমন? এ হচ্ছে প্রকিউর। প্রকিউরের মানে লিগ্যাল একটা ওয়ার্ড আছে, সেটা হচ্ছে persuade or cause someone to do something, কাউকে কোনো দিয়ে কোনো কিছু করানো। দেখলাম যে গভর্নমেন্ট কী করবে, বড় ধান সংগ্রহ করবে, মজুত করবে, ক্রয় করবে। কত লাখ? 17 লাখ টন। 17 লাখ টন বড় ধান মজুত করবে, মানে ক্রয় করবে এবার কৃষকদের কাছ থেকে। তো এখানে বলছে, ফুল সেন্টেন্সটা বলছে, the government has set a target, সরকার একটা লক্ষ্য স্থির করেছে। এখানে হ্যাজ সেটটা হচ্ছে ভার্ব, প্রেজেন্ট পারফেক্ট টেন্স। সেটের টার্গেটটা এখানে মনে রাখতে হবে। যেমন সেটের টার্গেটটা একসাথে পড়তে হবে, কোনো লক্ষ্য স্থির করা। যেমন আমি যদি বলি আমি এ প্লাসের লক্ষ্য স্থির করেছি, I have set a target of achieving A plus. কেমন? আমি ব্যবসা দেওয়ার লক্ষ্য স্থির করে টাকা জমাচ্ছি, I am saving money and I have set a target, I have set a target to start a business, so I save money now. Government has set a target, সরকার একটা লক্ষ্য স্থির করেছে, টু প্রকিউর, ক্রয় করবে অথবা আহরণ করবে 5 lakh tons of paddy, 5 লক্ষ টন মানে ধান আহরণ করবে। 11 lakh ton of boiled rice, 11 lakh ton সে আহরণ করবে হচ্ছে আপনার সিদ্ধ চাউল, 1 লাখ টন অফ আতপ রাইস, 1 লাখ টন হচ্ছে আতপ চাউল আহরণ করবে। অ্যান্ড 500, এটা কি বলবো, একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, 5 লাখ, 5 লাখ টন অফ হোয়েট গম আহরণ করবে ইন the upcoming Boro season, আসন্ন বড় মৌসুমে। এই যে এখনই অলরেডি বড় ধান কাটা শুরু করছে বড় সিজনে। বাংলাদেশের এই সিজনটা হচ্ছে সবচেয়ে বড় শস্য আহরণ করে, বিশেষ করে ধান এবং গম আহরণ করার সিজন। তো সরকার এই future food scarcity, food supply, নিরবচ্ছিন্ন ফুড সাপ্লাই নিশ্চিত করার জন্য এগুলো করছে। The rice and paddy procurement, কেমন, এই চাউল এবং ধান প্রকিউরমেন্ট আহরণ, সংগ্রহ, ক্রয়। তো বলছে রাইস, চাল এবং ধান প্রকিউরমেন্ট আহরণ will begin শুরু হবে, future indefinite tense, will begin শুরু হবে, আরম্ভ হবে, স্টার্ট, বিগিনের জায়গায় স্টার্ট বলতে পারতেন। অন মে 7, দেখছেন একদিন হওয়ার কারণে অন প্রেপোজিশন বসছে, একদিনের আগে অন বসে। অন মে 7, এটা কিন্তু একদিন। অন ফ্রাইডে, এটা কিন্তু একদিন। অন 16 ডিসেম্বর, কেমন, এটা কিন্তু একদিন। বলছে সরকার রাইস এবং পেডি প্রকিউরমেন্ট আহরণ, ধান এবং চাল আহরণ ক্রয় will begin শুরু হবে 7ই মে থেকে, অ্যান্ড কন্টিনিউ এবং এটা চলতে থাকবে টিল আগস্ট 31, 31শে আগস্ট পর্যন্ত। টিল অর্থ হচ্ছে পর্যন্ত, কেমন, এখানে টিলটা প্রেপোজিশন হিসেবে কাজ করছে। 31শে আগস্ট, 7ই মে থেকে শুরু হবে এবং 31শে আগস্ট পর্যন্ত চলতে থাকবে। এখানে দুইটা ভার্ব, একটা হচ্ছে কন্টিনিউ, will continue, আর হচ্ছে will begin, শুরু হবে, will continue চলতে থাকবে। এখানে যদি উইল নাই আমরা বুঝতে পারছি এই উইলটা এখানে এফেক্ট করবে। Okay, the procurement of rice price of Boro paddy, কেমন, মানে এই বড় ধানের দাম, ক্রয় করার দাম, ক্রয় মূল্য, প্রকিউরমেন্ট মানে এখানে ক্রয় মূল্য, আহরণ করা মূল্য, সংগ্রহ করার মূল্য হ্যাজ বিন ফিক্সড, এটা নিশ্চিত করা হয়েছে, ফিক্স করা হয়েছে, প্রাইস ফিক্স করা হয়েছে। কি এখানে সাবজেক্টটা কিন্তু price, price has been fixed, দাম নির্ধারণ করা হয়েছে। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের প্যাসিভ ভয়েস, কত টাকা? অ্যাট 32 টাকা পার কেজি, 32 টাকা প্রতি কেজি। বয়েলড রাইস, সিদ্ধ চাউল আহরণ করা হবে 45 টাকা কেজিতে। আতপ চাউল, আতপ রাইস টাকা 44, 44 টাকায়, এবং হোয়েট গম আহরণ করা হবে 34 টাকা, 34 টাকা পার কেজি। পার কেজিটা হচ্ছে পার অর্থ প্রতি, এই পারটা এখানে কিন্তু প্রেপোজিশন।
কারণ তারপরে নাউন আছে কেজি। ইন 2023, 2023 সালে the price of the paddy, paddy মানে ধান, ধানের দাম, মানে এক বছর আগের কথা বলতেছে, এখন কিন্তু 2024। ওইখানে আমরা কিন্তু এখানে দেখলাম যে দিনের আগে অন বসে। আজকে কত তারিখ? আজকে 22 এপ্রিল, অন 22 এপ্রিল। কিন্তু আমরা আবার এখানে দেখতে পাচ্ছি যে ইন বসে বড় সময়ের আগে, বছরের আগে, সেঞ্চুরির আগে, সিজনের আগে, ইন স্প্রিং, ইন উইন্টার, মাসের আগে, ইন জানুয়ারি, ইন বৈশাখ। তো বলতেছে ইন 2023, গত বছর the price of paddy, ধানের দাম ওয়াজ 30 টাকা পার কেজি, 30 টাকা ছিল, এবার এটা 32 টাকা। বয়েলড রাইস 44 টাকা, হোয়েট গম 35 টাকা। The price, এই মূল্য, কিসের প্রাইস? এই যে ধান, পেডি এবং যে আপনার হোয়েট গম, এগুলোর মূল্য ওয়াজ ফিক্সড, ফিক্সড করা হয়েছিল। পাস্ট ইনডিফিনিট টেন্সের passive voice. At the meeting of the food planning monitoring committee, একটা কমিটির কেমন একটা মিটিংয়ে সবাই এটা নিশ্চিত করা হয়েছিল এবং সভাটা অনুষ্ঠিত হয়েছিল কোথায়? At the cabinet meeting room. তো আমাদের এখানে এই যে অ্যাট দিয়ে বলতেছে যে ক্যাবিনেট মিটিং রুমে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, মন্ত্রী পরিষদ সভাকক্ষ। ক্যাবিনেট মিটিং রুম অর্থ হচ্ছে মন্ত্রী পরিষদ সভাকক্ষ। মন্ত্রী পরিষদ সভাকক্ষের একটা মিটিংয়ে, ফুড প্ল্যানিং এবং মনিটরিং কমিটির একটা মিটিংয়ে আপনার এই প্রাইস নির্ধারণ করা হয়েছিল। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা কোথায় অ্যাট বসাইছি, তুলনামূলকভাবে কম ছোট জায়গার পূর্বে আপনার একটা মিটিং রুম, এটা কেমন আমরা অ্যাট বসাইছি। ফুড মিনিস্টার সাধনচন্দ্র মজুমদার, খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার প্রিসাইডেড ওভার, প্রিসাইডেড ওভার তো সভাপতিত্ব করা, প্রিসাইড ওভার সভাপতিত্ব করা। যেমন ধরেন আমাদের কিন্তু বর্তমানে পয়লা বৈশাখের অনুষ্ঠান হয়, বিজয় দিবসের অনুষ্ঠান হয়, এই অনুষ্ঠানগুলোতে আমাদের দেশে একটা কালচার হচ্ছে পলিটিক্যাল পার্সন আইনা তাদেরকে ওই অনুষ্ঠানের সভাপতি বানানো, বিশেষ অতিথি বানানো, প্রধান অতিথি বানানো। তো এই ক্ষেত্রে আমরা প্রিসাইড ওভার বলি। আবার সরকারি কোনো দপ্তরেরও মিটিং হইলে সেই মিটিংয়ের এটা স্বাভাবিকভাবেই একজন সভাপতি থাকে অনুষ্ঠানের, তো সে প্রিসাইড ওভার, কেমন? তো Sadhanchandra Majumdar presided over the meeting, তিনি এই মিটিংয়ের সভাপতি হিসেবে চেয়ার গ্রহণ করেছিলেন। According the press release of the food ministry, খাদ্য মন্ত্রণালয়ের একটা প্রেস রিলিজে এটা বলা হয়েছে।
Industries minister Nurul Majid Mahmud Humayun, শিল্পমন্ত্রী হুমায়ুন। তারপর লোকাল গভর্নমেন্ট, স্থানীয় সরকার। Rural development and cooperatives minister, সমবায় মন্ত্রী। হ্যাঁ, এভাবে এভাবে কৃষিমন্ত্রী, হ্যাঁ, দুর্যোগ মন্ত্রী, এভাবে সবাই কি করছে? ওয়ার প্রেজেন্ট, সবাই উপস্থিত ছিল। ওয়ার প্রেজেন্ট, এইখানে ওয়ারটা কিন্তু আপনার এই এরা সবাই হচ্ছে সাবজেক্ট, ওয়ারটা হচ্ছে মূল ভার্ব, ওয়ার প্রেজেন্ট, সবাই উপস্থিত ছিল। তারপর বলছে সেক্রেটারিজ অফ সেভারেল মিনিস্টারিজ। তো সেভারেল মিনিস্টারিজ হচ্ছে কিছু মন্ত্রণালয়ের, অনেকগুলো মন্ত্রণালয়ের সচিবরা, সেক্রেটারিজ মানে সচিবরা, were present in the meeting, সচিবরা ওই মিটিংয়ে উপস্থিত ছিল।